যে ৮টি কাজ করলে সন্তান হওয়ার সম্ভাবনা কমে যায়, আজকে এই বিষয়ের উপরে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। অনেক দম্পতি স্বাভাবিকভাবে সন্তান চান, কিন্তু চেষ্টা করেও অনেক সময় সন্তান হয় না। অনেক ক্ষেত্রে শারীরিক সমস্যা থাকতে পারে, তবে আমাদের জীবনযাপনের কিছু অভ্যাসও সন্তান হওয়ার পথে বড় বাধা তৈরি করে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ৮টি এমন কাজের কথা যেগুলো করলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই যারা মা বাবা হতে চান তারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ১ নম্বর হচ্ছে ধূমপান ও মদ্যপান। ধূমপান এবং অ্যালকোহল শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে। পুরুষদের ক্ষেত্রে একটি শুক্রাণুর সংখ্যা ও মান কমিয়ে দেয়, আর নারীদের ক্ষেত্রে ডিম্বাণুর গুণগত মান নষ্ট করে, ফলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। ২ নম্বর যে বিষয়টি হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ। মানসিক চাপ বেশি হলে শরীরে কর্টিসল সহ বিভিন্ন হরমোনের পরিবর্তন ঘটে। এতে নারীদের ডিম্বস্ফোটন বা ওভুলেশন ব্যাহত হয় এবং পুরুষদের শুক্রাণু উৎপাদনেও প্রভাব পড়ে। তাই অতিরিক্ত স্ট্রেস সন্তান হওয়ার পথে বড় বাধা। ৩ নম্বর কারণ হচ্ছে রাত জাগা ও অনিয়মিত জীবনযাপন। প্রতিদিন দেরিতে করে ঘুমানো, পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া এবং অনিয়মিত সময়ের খাবার খাওয়ার কারণেও শরীরে প্রজনন হরমোন নষ্ট হয়। এর ফলে সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। ৪ নম্বর, মোবাইল ও ল্যাপটপের অতিরিক্ত ব্যবহার। বিশেষ করে পুরুষরা যদি দীর্ঘ সময় ধরে কোলে ল্যাপটপ ব্যবহার করে বা মোবাইল খুব বেশি ব্যবহার করে, তাহলে অতিরিক্ত তাপ শুক্রাণুর মান নষ্ট করতে পারে। এতে গর্ভধারণের সম্ভাবনা অনেক কমে যায়। ৫, অস্বাস্থ্যকর খাবার খাওয়া। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত তৈলাক্ত ও ক্রিয়াজাত খাবার শরীরে ফ্যাট জমায় এবং হরমোনের ভারসাম্য নষ্ট করে। এতে নারীদের ডিম্বাণু উৎপাদন ও পুরুষের শুক্রাণু গুণগত মান খারাপ হয়ে যায়। ৬, অতিরিক্ত কফি বা ক্যাফেইন খাওয়া। চা, কফি বা এনার্জি ড্রিঙ্ক এর ভিতরে থাকে ক্যাফেইন। বেশি খেলে নারীদের গর্ভধারণের সম্ভাবনা কমে যায় এবং পুরুষদের উর্বরতার উপরও প্রভাব ফেলে। দিনে ১ কাপ কফি খাওয়া ঠিক আছে, কিন্তু অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। ৭, ওজন বেশি বা কম হওয়া। অতিরিক্ত মোটা হলে অবিসিটি নারীদের মাসিক চক্র অনিয়মিত হয়ে পড়ে এবং ডিম্বাণুর উৎপাদনে সমস্যা হয়। আবার অতিরিক্ত কম ওজনও হলে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে গর্ভধারণ কঠিন হয়ে যায়। তাই সঠিক ওজন বজায় রাখুন, তাহলে আপনি দ্রুত মা হতে পারবেন। সময় মতো চিকিৎসা না নেওয়া। অনেক সময় নারী বা পুরুষের শরীরে ছোটোখাটো সমস্যা থাকতে পারে, যেমন ডিম্বাণু বের হতে সমস্যা, শুক্রাণুর গতি কম বা সংখ্যা কম, হরমোনের সমস্যা ইত্যাদি। কিন্তু লজ্জা বা অবহেলার কারণে সময় মতো ডাক্তার দেখানো হয় না। প্রতিটি দম্পতি সন্তান নেওয়ার ইচ্ছা স্বাভাবিক, তবে সন্তান পাওয়ার জন্য শুধু চেষ্টা করলেই হবে না, বরং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। ধূমপান, মদ্যপান, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার এসব বাদ দিয়ে নিয়মিত ঘুম, সঠিক খাদ্য অভ্যাস ও ব্যায়াম করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর যদি দীর্ঘদিন চেষ্টা করার পরও সন্তান না হয়, তবে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।